আসসালামু আলাইকুম ভিউয়ার্স, এই যে কেরানীগঞ্জ হাসনাবাদের বিশিষ্ট ব্যবসায়ী শাহিন আলম ভাই, উনি একটি মেশিন ক্রয় করেছে। এই যে ডেলিভারি যাচ্ছে, এখন গাড়িতে উঠতেছে। এই যে দেখেন ওয়েট, যেসব মেশিনের ওয়েট বেশি থাকবে সেসব মেশিন উঠাইতে, গাড়িতে উঠাইতে যে কত কষ্ট হয়, একমাত্র যারা গাড়ি লোড মেশিন লোড আনলোড করে তারাই বলতে পারবে। এ ভাগনা, ওয়েট কেমন মেশিনের? অনেক। রাকিব কই? রাকিব কদে কিছু তুই, তোর কি কষ্ট কমায় না বেশি হয়? হ্যাঁ, তোর শরীরে পানি পড়ে? আলম ভাই, আপনি কি সুন্দর একটি মেশিন ক্রয় করতে পারছেন?
অবশ্যই পারছি, আলহামদুলিল্লাহ।
কোনো সমস্যা নাই তো? হ্যাঁ, ইনশাল্লাহ,
অবশ্যই ইনশাল্লাহ। আমি দেশবাসীর কাছে দোয়া করছি আমার মেশিনটা যেন অবশ্যই ভালো সার্ভিস পায়, ভালো প্রতিষ্ঠিত হইতে পারি। অবশ্যই সবাই দোয়া রাখবেন আমার জন্য।
অবশ্যই। ঠিক আছে। এই যে আর এক ভাই আলম ভাইয়ের সাথে আসছে, আমাদের ফারুক ভাই না? আচ্ছা, ওই যে আর এক ভাই আছে। যেগুলার মেশিন, যে মেশিনের ওয়েট কম, এই মেশিন মোটামুটি দুই একজনে ধাক্কা দিয়া উঠাই দিতে পারে, কিন্তু এই মেশিন উঠাইতে হইলে, আমার এই যে BGM TECH RAM, এই মেশিন উঠাইতে হইলে কমপক্ষে চার পাঁচজন, দেখেন চার পাঁচজন লোক লাগে একটা মেশিন ট্রাকে উঠাইতে, লোড আনলোড করতে।
আরে এবার তো দিয়া দি।
তো ওই টেবিলের উপরে নিয়ে তো বৃষ্টির দিনে একেবারে গোডাউনের ভিতরে, মানে আমার শোরুমের ভিতরে ট্রাক ঢুকে গেছে। দেখেন এই যে গেট, গেটের ভিতরে ট্রাক ঢুকে গেছে। বৃষ্টির দিনে কোনো টেনশন নাই। কোনো ভাই যদি মেশিন ক্রয় করতে চান, কোনো টেনশন নাই, যত বৃষ্টি হোক বৃষ্টির মধ্যেই ডেলিভারি দেওয়া হবে।
BGM TECH RAM মেশিনের অনেক ওয়েট। এই দেখেন, এই যে আমার ভাগ্নে রাকিব কি বলে শোনেন।
ওই ছবি রে না। ওই এক।